হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আজকে আমি এখানে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি নাড়ু বানানোর জন্য। তো এখানে পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। গুড়টা দেখুন গলে যাচ্ছে। এভাবে আমি এটা বানাতে আধা ঘন্টা লাগবে। দেখুন গুড়টা গলে গেছে পুরা। দেখুন হয়ে যাচ্ছে, আর অল্প সময় লাগবে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এটা যখন স্টিকি স্টিকি হয়ে যাবে তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এটা বানানোর সময় দেখুন আমার হাতটা কতটুকু লাল হয়েছে। দেখুন হয়ে গেছে নারকেলের নাড়ু।